৬০ বছর মানেই কি শরীর শেষ, নাকি জীবনের দ্বিতীয় ইনিংস শুরু? যদি আমরা ঈগল থেকে শিক্ষা নিই তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারি, ৪০ বছর পূর্ণ হলে ঈগল পাখি ঠোঁট দিয়ে তার নখ ভেঙে ফেলে, পালক উপড়ে ফেলে, আবার পাথরের উপর ঠুকে ঠুকে তার ঠোঁট ভেঙে ফেলে। কারণ তার পুরনো ছন্দে ফিরে আসার একটা তীব্র আকাঙ্ক্ষা তার মধ্যে থাকে। তারপর যখন নখ, পালক, ঠোঁট ছাড়া ১৫০ থেকে ১৮০ দিন অপেক্ষা করে, তারপর ঈগল আবার পুরনো ছন্দে ফিরে আসে। দুর্ভাগ্যবশত হলেও সত্যি, ৬০ পেরোনোর পর মানুষ মনে করে জীবনের শেষ অধ্যায় যেন শুরু হয়েছে। হাঁটতে না পারা, সিঁড়ি ওঠানামা না করতে পারা, হাঁটুর যন্ত্রণার কারণে শ্বাস ঠিকঠাক না নেওয়া, প্রেশার, সুগার, থাইরয়েড, বাক্সভর্তি ওষুধ, যেন মনে হয় জীবনের শেষ অধ্যায়ে চলে এসেছি। যদিও সত্য এটি যে মানুষের মৃত্যু যন্ত্রণা পা থেকেই শুরু হয়, কিন্তু আসল সত্যিটা হলো লাইফস্টাইলের ভুলের কারণেই এই সমস্যাগুলো আমাদের ৬০-এর মধ্যেই চলে আসছে। যদি চিন্তাভাবনার পরিবর্তন করা যায় তাহলে আমরা ঈগলের মতো আবার আগের ছন্দে ফিরতে পারি। লাইফস্টাইল ভুলের কারণেই আমাদের এই সমস্যাগুলো চলে আসে, বয়সজনিত কারণ নয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে ৬০ ঊর্ধ্ব বয়স মানুষের ৭০% মানুষই মাসেল লসের সমস্যায় ভোগে, যার ফলে শরীর স্ট্রেংথ, স্ট্যামিনা কমে যায়। আবার ৬০% মানুষ সবজি ফল না খাওয়ার ফলে ভিটামিনস, মিনারেল ঘাটতি পড়ে যায়। আবার ১০ জনের মধ্যে ৭ জনই হাঁটা চলা বন্ধ করে দেয়। একটা কথা মনে রাখুন, প্রবাহমান নদী যদি প্রবাহ বন্ধ করে দেয়, নদী নাব্যতা হারিয়ে ফেলে, তেমনি যদি চলাফেরা আমরা থামিয়ে দিই তেমনি আমাদের ফিটনেসের ঘাটতি অনুভব হয়, তাই নয় কি? তাই বন্ধু, শুধু ভুল খাদ্যাভ্যাস, ভুল জীবনশৈলী আর চিন্তাভাবনার পরিবর্তন করা যায়, তাহলে দীর্ঘ শতবর্ষ কর্মময় জীবন আবার পুরনো ছন্দে ফিরে আসা যায়। আজ আমি শেয়ার করব আপনাদের একটা রিয়েল স্টোরি। বিমলা রানী মজুমদার, যার বয়স হচ্ছে ৬২। ডক্টর তাকে বলে দিয়েছিল নি রিপ্লেস করতে হবে, তাই তিনি নি রিপ্লেস করার জন্য দক্ষিণ ভারতে প্লেনে করে উড়ে চলে গিয়েছিলেন। কিন্তু ডক্টর যখন পরীক্ষা করে দেখে যে উনি হাঁটাচলা করতে পারছেন না ওয়েট বাড়ার কারণে, তখন তিনি তাকে পরামর্শ দেন, আপনি ওয়েট লস করুন, আপনার নি রিপ্লেসের প্রয়োজন নেই। তিনি শুধু চিন্তাভাবনার পরিবর্তন করেছেন, খাদ্যাভ্যাসের আংশিক পরিবর্তন করেছেন আর সিম্পল মুভমেন্ট শুরু করেছেন। কিছুদিনের মধ্যে, অর্থাৎ 90 দিনের মধ্যে তার হাঁটাচলা স্বাভাবিক হলো এবং ওষুধ কমে গেল, মন খুশিতেও ভরে উঠল। তাই বলবো, চিন্তাভাবনার পরিবর্তন করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিভাবে ডায়েট টর্চার নয়, জিম যোগা সুইমিং নয়, সিম্পল ওয়ার্কআউট আপনাকে ফিট, ফাইন, এনার্জেটিক শুধু করে তুলবে না, আপনাকে শক্তিশালী, আত্মবিশ্বাসী করে তুলবে। সুস্থ থাকার ব্লুপ্রিন্ট নাম্বার 1। 60 ঊর্ধ্ব বয়স্ক মানুষের ফিটনেস ইমপ্রুভ করার তিনটে ব্লুপ্রিন্ট আমি আজ শেয়ার করব। প্রথমে হচ্ছে মাইন্ডসেট আর মুভমেন্ট। প্রথমে মাইন্ডসেট করতে হবে। আপনি আপনার হেলথকে কোথায় রাখতে চান এর একটা সলিড মাইন্ডসেট দরকার। দ্বিতীয় হচ্ছে সিম্পল ওয়ার্কআউট। অনেক বেশি ওয়ার্কআউট নয়, নিয়মিত করলেই হলো। 2 নম্বর হচ্ছে খাওয়া দাওয়ার আংশিক পরিবর্তন। যে খাবারগুলো শরীরকে সুস্থ আর সুন্দর রাখে সেই খাবার, অর্থাৎ ফুড চয়েসটা আপনার সঠিক হতে হবে। যেমন খাওয়া দাওয়ায় আমরা অনেক সময় দেখেছি ব্রেকফাস্ট স্কিপ করে অনেক মানুষ, কিন্তু আপনি কি জানেন একটা হেলদি নিউট্রিশিয়াস ব্রেকফাস্ট আপনাকে দিনভর এনার্জিতে রাখতে পারে, আপনার লো এনার্জিকে বুস্ট করে আপনাকে ইনস্ট্যান্ট এনার্জিতে আনতে পারে। 3 নম্বর হচ্ছে শ্বাস প্রশ্বাস, যাতে আপনি অনেক বেশি অক্সিজেন নিতে পারেন, তাই ব্রিথিং এক্সারসাইজকে খুব সুন্দরভাবে মনোযোগ দেন। কারণ অক্সিজেন যত আপনি শরীরের ভিতর নিতে পারবেন তত আপনার শরীর তরতাজা হয়ে উঠবে। 4 নম্বর মেডিটেশন। আপনাকে নিয়মিত মেডিটেশন করতে হবে, কারণ মানুষ শারীরিক চেয়ে মানসিক অসুস্থতায় অনেক বেশি আক্রান্ত। তাই স্ট্রেস ম্যানেজ করার জন্য যেমন এক্সারসাইজ, ব্রিথিং এক্সারসাইজ গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই আপনি যদি মেডিটেশন নিয়মিত করেন এগুলোকে অনেক সহজেই আপনি নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন। আবার যাদের হরমোন ইমব্যালেন্স হয়ে আছে, যেমন লাইফস্টাইল ভুলের কারণে হরমোন ইমব্যালেন্স হয়, যার ফলে ওয়েট ম্যানেজমেন্ট করা খুব কঠিন হয়ে যায়। আমরা যদি 7-8 ঘন্টার কোয়ালিটি স্লিপ প্রত্যেক দিন নিই, তাহলে কিন্তু আমাদের শরীর রিফ্রেশ আর রিকাভারির কাজ সম্পন্ন করতে পারে, যার ফলে আমাদের হরমোন ইমব্যালেন্সকে ব্যালেন্স করে তোলে। যেমন যে হরমোনগুলো শেষের দিকে খুব কষ্ট দেয়, যেমন হচ্ছে পুরুষ মানুষের হচ্ছে টেস্টোস্টেরন মহিলাদের ক্ষেত্রে হচ্ছে থাইরয়েড হরমোন, এছাড়াও লেপটিন, ঘ্রেলিন, এই হরমোনগুলোকে যদি ন্যাচারালি রিসেট করা যায় তাহলে কিন্তু আমরা দীর্ঘ শতবর্ষ কর্মময় জীবন হাসি খুশি আনন্দের সঙ্গে থাকতে পারি। ব্লুপ্রিন্ট নাম্বার 2, আমাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে বিশেষ নজর দিতে হবে, কারণ প্রাকৃতিক খাবার আমাদের দিনভর এনার্জি রাখতে সাহায্য করে। তাই ভেজিটেবলের মধ্যে আমরা খেতে পারি লাউ, ঝিঙে, পটল এবং বিভিন্ন পালং, মেথি শাক। এছাড়া সিজনাল শাক সবজিতে প্রাধান্য দিতে হবে। আপনি যদি নিয়মিত সিজনাল শাক সবজি খেতে থাকেন তাহলে আপনার ইনফ্লেমেশন কমবে, আপনার ডাইজেস্টিভ হেলথ উন্নত হবে এবং ন্যাচারাল এনার্জি আপনার মধ্যে চলে আসবে। ব্লুপ্রিন্ট নাম্বার 3, যেমন অনেকে মনে করে ফল খেলে সুগার বাড়ে। না বন্ধু, ফল খাওয়ার সঠিক অভ্যাস আর নিয়মটা জানতে হবে আপনাকে। আমরা শুনে এসেছি যে খাবার পর ফল খাওয়ার কথা, আজ আমি সেই মিথটা ভেঙে দেব। খাবারের পর যদি আপনি ফল খাওয়ার অভ্যাস করেন, গ্যাস অ্যাসিডিটি আপনাকে চিরকাল ভুগতে হবে। তাই খাবারের আগে ফল খাওয়ার নিয়ম নীতিগুলো একটু জেনে নেন। ফিটনেস মেনটেন করার জন্য প্রাকৃতিক তরতাজা ফল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য ফলকে আপনি খাবার পর নয়, আপনি খালি পেটে খাওয়ার অভ্যাস করুন। ফলের পরিমাণটাই হচ্ছে ফিটনেসের চাবিকাঠি। ফল খেলেই সুগার হবে এটা ঠিক নয়, তাই নিয়মিত ফ্রুট খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। যে মিস্টেকগুলো আমাদের শেষ বয়সে জীবনকে দুর্বিষহ করে তুলছে সেগুলো নাম্বার 1 হলো ভাত বেশি খাওয়া, নাম্বার 2 হলো লেট নাইট ডিনার করা, নাম্বার 3 হলো কম ঘুমানো অর্থাৎ ঘুমের ব্যাঘাত, নাম্বার 4 হলো আমরা হাঁটা চলা বন্ধ করে দিই। আমি একটা কথা বলবো আপনাকে, আপনি যদি শরীরের গতি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু অগ্রগতি আসবে না। তাই গতি পছন্দ করে আমাদের শরীর, তাই প্রবাহমান ফিটনেস জার্নি নদীর মতো প্রবাহমান। তাই এ জার্নিতে আপনাকে নিয়মিত অভ্যাসগুলো করে ফেলতে হবে। লাস্ট ওয়ান আমরা যেটা বলবো যে 60 বছর ঊর্ধ্বে সুস্থ থাকার ব্লুপ্রিন্ট অর্থাৎ অ্যাকচুয়াল যে ফর্মুলাটা আপনাকে অনুসরণ করতে হবে। যেমন প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আপনি প্রথমেই ধ্যান দেন ডিপ মেডিটেশনে এবং ব্রিথিং এক্সারসাইজে। এতে কী হবে, আপনার অক্সিজেন স্যাচুরেশন শরীরের মধ্যে আসবে। নাম্বার 2, আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করুন কিন্তু নিয়মিত করুন, আর সেটা করুন সানলাইটে। এতে কি হবে, আপনার ভিটামিন ডি যথেষ্ট পরিমাণ শরীর শোষণ করতে পারবে বা তৈরি করে নিতে পারবে, যার ফলে ইমিউনিটি বুস্ট হয়ে যাবে। এছাড়া টেস্টোস্টেরন হরমোনের উপর এর বিরাট প্রভাব পড়ে, যার ফলে আপনি ফিট, ফাইন, এনার্জেটিক হয়ে উঠতে পারেন। এবং সারাদিনে পরিমাণ মতো জল খেতে হবে আপনাকে প্রপার হাইড্রেশন মেনটেন করার জন্য। আর ঘুম অবশ্যই কোয়ালিটি স্লিপ হতে হবে, অর্থাৎ 7-8 ঘন্টার সাউন্ড স্লিপ ঘুম আপনাকে প্রত্যেক দিন নিতে হবে। আরেকটা হচ্ছে মাইন্ডফুল অ্যাক্টিভিটির মধ্যে থাকুন, যেমন কিছুটা সময় আপনার হবির সঙ্গে কাটান। যদি বই পড়ার অভ্যাস থাকে তাহলে বই পড়ুন, যদি বাচ্চাদের সঙ্গে সময় কাটানোর অভ্যাস থাকে তাহলে তাদের সঙ্গে কিছুটা সময় কাটান। এছাড়া ছবি আঁকা, গান বাজনা, যে কোনো একটার মধ্যে থাকুন। বয়সকালে মানুষ ক্রিয়েটিভিটি হারিয়ে ফেলে, অর্থাৎ সৃজনশীলতা হারিয়ে ফেলে, সেই কারণেও ফিটনেসের উপর প্রভাব ফেলতে পারে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের, যে কারা কারা দেখেছেন বাদাম সবাই বেচে, কিন্তু ভুবনবাবুর বাদাম বেচাটা অসাধারণ ছিল। ঝালমুড়ি সবাই বেচে, কিন্তু কংসাবতী বালির ভাজা মুড়ি এটা সবাই বলতে পারে না। তাই আপনি নিজের কাজের মধ্যে ক্রিয়েটিভিটি আনুন, সৃজনশীলতা আনুন, একই কাজকে বিভিন্ন রকম করার অভ্যাস গড়ে তুলুন, তাহলেই আপনার মধ্যে সঞ্জীবন শক্তি ফিরে আসবে। মনে রাখবেন বন্ধু, শরীর হচ্ছে আপনার যত্নের আয়না। আপনি যেমন যত্ন করবেন ঠিক তেমন প্রতিচ্ছবিটাই আপনি দেখতে পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আপনি নেক্সট ভিডিও কী ধরনের চাইছেন আমাদের কাছ থেকে। হেলদি হ্যাপি কমিউনিটি আপনার সাথে, আপনার পাশে। সুস্থ থাকুন, শান্ত থাকুন, খুশি থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।